আসসালামু আলাইকুম। আমি আজকের ভিডিওটা প্রায় রাত 10টায় 2-1 মিনিটের রেকর্ড ছিল, সেটাই শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। পাউরুটি এবং কলা দেখতে পাচ্ছেন, আমার হাজব্যান্ড আসার সময় সকালে ব্রেকফাস্টের জন্য এই পাউরুটি কলা নিয়ে হাজির হয়। আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি প্রায় 3.5 থেকে 4 বছর। অনেক ধৈর্য এবং অনেক স্ট্রাগল, অনেক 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 আমি ধৈর্যের সাথে পরিশ্রম করেছি বিধায় আমি আমার রান্নার চ্যানেলে মনিটাইজেশন পাওয়ার সঙ্গে সঙ্গে 15 দিনের মাথায় আলহামদুলিল্লাহ গুগল অ্যাডসেন্স লেটারটা হাতে পেয়েছি। এই চ্যানেলটা আমার নতুন চ্যানেল, এটা হচ্ছে ব্লগ চ্যানেল। এখানে আমি লাইফস্টাইল ব্লগটাই শেয়ার করি, এখানে কিন্তু আমি রান্না শেয়ার করি না। আমার যে রান্না চ্যানেল, সেই চ্যানেলের লিঙ্ক এই চ্যানেলের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই চ্যানেলটাও ভিজিট করতে পারেন যদি আপনাদের ভালো লাগে। তো আসলে অনেকে ইউটিউব চ্যানেল ওপেন করার সঙ্গে সঙ্গে তারা মনে করেন যে ইউটিউব চ্যানেল ওপেন করা মানেই কোটি কোটি টাকা। না, এই জায়গায় আপনি টাকা ইনকাম করবেন সেই চিন্তা ভাবনা মাথা থেকে সম্পূর্ণ ঝেড়ে আপনি শুরুতে এটাই মনে করতে হবে, এটাই চিন্তা করতে হবে, এটা হচ্ছে আপনার ভালোবাসার জায়গা। এখানে শুধু আপনি ভালোবেসে সুন্দর সুন্দর ব্লগ অথবা কন্টেন্ট আপলোড করবেন সময় মতো, আপনার মতো আপনি যতটুকু জানেন ঠিক ততটুকু। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা ইউটিউব চ্যানেল, সেটা হচ্ছে ধৈর্য আর অক্লান্ত পরিশ্রম। যেখানে আপনার অক্লান্ত পরিশ্রম ধৈর্য থাকবে সেখানে কিন্তু আপনি অবশ্যই একটা সময় সফলতা পাবেন। অনেকে কিন্তু শুরুতে এটাই চিন্তা করে ইউটিউব চ্যানেল ওপেন মানে কোটি কোটি টাকা, আর সেখানে কিন্তু কখনোই সফলতা আসে না। এটা অবশ্যই মাথায় রাখবেন যারা ইউটিউবে নতুন নতুন কাজ করবেন বলে চিন্তা ভাবনা করেন। আর অবশ্যই স্পাম যে কমেন্টগুলো সেগুলো ইগনোর করার চেষ্টা করবেন। অন্যের কমেন্ট বক্সে গিয়ে কখনো আমাকে সাপোর্ট করেন বা আমার ঘরে এসে ঘুরে যান, বেরিয়ে যান, এগুলা কিন্তু কখনোই করবেন না। এতে করে নিজেরও ক্ষতি, অন্যেরও কিন্তু ক্ষতি। তো সব কিছু মিলিয়ে আমি কথা বলতে কিন্তু ভাতটাও খেয়ে নিচ্ছি। এটা হচ্ছে রাতের ডিনার। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম।